আসন্ন BIHAR STET এবং BPSC TRE 4.0 Bangla exam পরীক্ষার জন্য যে সমস্ত চাকরি প্রার্থী প্রস্তুতি নিতে শুরু করেছো বা প্রস্তুতি নেওয়ার জন্য উদ্যোগ নিয়েছো, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি বানানো। মূলত যে সমস্ত চাকরি প্রার্থী আমার কাছে জানতে চেয়েছিলে যে কোন কোন টপিকগুলো পড়লে বিহার স্টেট এবং BPSC TRE 4.0 এই পরীক্ষাটা উত্তীর্ণ হওয়া যেতে পারে, তাদের উদ্দেশ্যেই বলি, তোমরা দু ধরনের পিডিএফ আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবে। তার নমুনা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। যেটা বিহার স্টেটের জন্য স্পেশালিভাবে নোটস বানানো, সেটা তোমাদের প্রথম যে ইউনিট রয়েছে সেই ইউনিটের যে নোটস আমি বানিয়েছি সেটা তোমাদেরকে পুরো পিডিএফটি দেখিয়ে দিচ্ছি, দেখো। এরপরে BPSC TRE 4.0-র জন্য স্পেশালভাবে যে নোটটা বানানো বা প্র্যাকটিস সেটটি বানানো সেটার নমুনা তোমাদেরকে দেখাবো। তো যে কথাটি বলার তা হচ্ছে, যারা বিহার স্টেট এবং BPSC TRE 4.0 পরীক্ষায় বসবে উভয়কেই বলবো তোমরা দুই ধরনের নোটসই সংগ্রহ করবে, কারণ বিহার স্টেট এবং BPSC TRE এর কোনো নির্দিষ্ট সিলেবাস নেই। যদিও বিহার স্টেটের নির্দিষ্ট সিলেবাস উল্লেখ করে দেওয়া হয়, তারপরেও প্রশ্ন কিন্তু সিলেবাস বহির্ভূত হয়ে থাকে। সেই দিকে লক্ষ্য রেখে আমরা দুই ধরনের প্রশ্নপত্র নির্মাণ করেছি, তোমরা সেগুলো দেখে নেবে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সমগ্রটাই একটা ভিডিওতে দেখানো সম্ভব নয় বলে জাস্ট বিহার স্টেট ইউনিট ওয়ানের প্রথম পিডিএফটি তোমাদেরকে দেখাবো এবং BIHAR STET and BPSC TRE 4.0-র জন্য যে প্র্যাকটিস সেটটি নির্মিত হয়েছে, 20টি প্র্যাকটিস সেট, তাতে 2000 MCQ রয়েছে উত্তরসহ। সেই পিডিএফের প্রথম প্র্যাকটিস সেট ওয়ানটা তোমাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। সেখান থেকে তোমরা স্পষ্ট ধারণা পেয়ে যাবে যে আমার নোটসের এবং প্র্যাকটিস সেটের কোয়ালিটি সম্পর্কে এবং ধরন সম্পর্কে জানতে পারবে। যারা বিহার স্টেট এবং BPSC TRE notes এবং প্র্যাকটিস সেট সংগ্রহ করতে চাও তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে এবং এর মূল্য একসঙ্গে নিলে 399 টাকা এবং স্বতন্ত্রভাবে নিলে তোমাদের পড়বে 450 টাকা। আর যদি কেউ একসঙ্গে নেয়, দুটোই নোটস এবং প্র্যাকটিস সেট নেয়, তাহলে তোমাদের পড়বে 399 টাকা। তো যারা নিতে ইচ্ছুক, যাদের প্রয়োজন বোধ মনে হবে, তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। সেখানে পে করার সঙ্গে সঙ্গেই স্ক্রিনশট দিবে এবং সেই থ্রুতে আমি তোমাদের সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে সমস্ত নোটস এবং প্র্যাকটিস সেটের পিডিএফ তোমাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে প্রোভাইড করে দেবো। তো অনেক কথাই বললাম, এবার যাই হোক, বিহার স্টেটের 13টি ইউনিটে কোন কোন টপিকগুলো রয়েছে তা তোমরা পূর্বের ভিডিওতে যে সিলেবাস সম্পর্কিত ভিডিওটি দিয়েছি তাতে তোমরা দেখে নিয়েছো। তো প্রথম ইউনিটে রয়েছে কি কি রয়েছে তা দেখে নাও। রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পগুচ্ছের নির্দিষ্ট কয়েকটি গল্প, যেমন কাবুলিওয়ালা, ছুটি পোস্টমাস্টার, মণিহারা, অপরিচিতা, এসবগুলো রয়েছে। এখানে দেখতে পাচ্ছ তোমরা।
কীভাবে প্রশ্নগুলো সাজানো রয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুরের কাবুলিওয়ালা গল্পটির প্রকাশকাল কত, কাবুলিওয়ালা গল্পের কথকের মেয়ের নাম কি, মিনির বয়স কত, যেভাবে প্রশ্ন আসতে পারে। কাবুলিওয়ালা গল্পের কথকের বাড়ির দারোয়ানের নাম কি, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। তারপরে কাবুলিওয়ালা থেকে ছুটি ছুটি গল্পটির বালকের সর্দারের নাম কি, ফটিক, তাদের ফটিকের পদবি কী ছিল, এটা ফটিক থেকে গেল। এরপরে পোস্টমাস্টার গল্প, এখানে দেখতে পাচ্ছ, দেখো পোস্টমাস্টার গল্প, পোস্টমাস্টার গল্পের প্রকাশকাল, পোস্টমাস্টার গল্প কোন গল্পগ্রন্থের অন্তর্গত, পোস্টমাস্টারের যে গ্রামে পোস্টিং হয়েছিল তার নাম কি, উলাপুর। এরপর দেখো অতিথি গল্প কোন পত্রিকায় প্রকাশিত, অতিথি গল্পের পরিচ্ছেদ সংখ্যা কত, অতিথি সম্পর্কে এখানে আলোচনা করা হয়েছে। তারপরে মণিহারা, মণিহারা সম্পর্কে দিয়ে দিয়েছি, দেখো কি জাতীয় গল্প, কত সালে প্রকাশিত। তারপর রয়েছে অপরিচিতা গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত, কত সালে প্রকাশিত, এই অপরিচিতা গল্পে যে নারী চরিত্র বর্ণিত হয়েছে তার নাম কি, তার পিতার নাম কি। তারপর অপরিচিত গল্পটি যে রীতিতে লেখা তা হচ্ছে উত্তম পুরুষের জবানিতে। এভাবে প্রত্যেকটা নোটস তৈরি করা আছে। এরপর ইউনিট ওয়ানে রয়েছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, প্রভাত কুমার মুখোপাধ্যায়ের ছোট গল্পগুলি, সেগুলি এখানে তুলে ধরা হয়েছে, দেখো। তারপর দেবী গল্পে দয়াময়ীর স্বামী উমাপ্রসাদ কত বছরের যুবক তা দেখতে পাচ্ছ। দেবী গল্পে দেবীর শেষ পরিণতি যা হয়েছিল, দয়াময়ীর দেবীত্বে যে বিশ্বাস করেনি ইত্যাদি বিষয়। মাতৃহীন গল্পের থেকে রয়েছে আদরিণী, তারপরে মহেশ, তারপরে অভাগীর স্বর্গ, বিলাসী, সতী প্রভৃতি প্রশ্ন। এছাড়াও শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছোট গল্প থেকে অতিরিক্ত কিছু প্রশ্ন দেওয়া আছে, দেখো। অভাগীর স্বর্গ ও মহেশ থেকে বেশ কিছু প্রশ্ন দেওয়া আছে, অভাগীর স্বর্গ, তারপর হচ্ছে মহেশ, দেখে নাও, তোমরা স্ক্রিন দেখতে পাচ্ছ। এভাবে অসংখ্য তথ্যভিত্তিক প্রশ্ন উত্তর তোমরা পেয়ে যাবে। তো পিডিএফ ইউনিট ওয়ানের পিডিএফ ওয়ানটি তোমাদেরকে দেখালাম। এভাবে প্রত্যেকটি পিডিএফই এভাবে প্রশ্ন উত্তর করা আছে 13টি ইউনিটের প্রত্যেকটি একবার সামগ্রিক সিলেবাসকে কেন্দ্র করে সামগ্রিক টপিকের এইভাবে তথ্যভিত্তিক নোটস তোমরা পেয়ে যাবে এক কথায়। এছাড়াও প্রভাত কুমার মুখোপাধ্যায়ের অতিরিক্ত কিছু প্রশ্ন দেখো দেবী গল্প থেকে, তারপরে এরপর দেখো কাশীবাসিনী, রসময় রসগীতা, তারপরে মাতৃহীন, তারপর পেয়ে যাচ্ছ সমস্ত গল্পগুলোই, যে যে গল্পগুলি সিলেবাসে রয়েছে। আদরিণী, আদরিণী থেকে যতগুলো প্রশ্ন কমনযোগ্য সেগুলো তুলে ধরা হয়েছে। তাহলে তোমরা দেখতে পেলে যে কতগুলো তথ্যভিত্তিক প্রশ্ন উত্তর এই পিডিএফে রয়েছে ইউনিট ওয়ানে।
এখানে 17টি পেজ রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ কোনায় 17টি পেজ রয়েছে প্রথম ইউনিটের। এইভাবেই প্রত্যেকটা ইউনিটে তথ্য ও পাঠভিত্তিক প্রশ্ন উত্তর এক কথায় তুলে ধরা হয়েছে। যেভাবে তোমরা এই ইউনিট ওয়ানের পিডিএফটাতে দেখতে পাচ্ছ, সেমভাবে বাকি ইউনিটগুলোর নোটসগুলো এভাবেই বানানো। আর বিপিএসসি টিআরইর ফোরের যে প্র্যাকটিস সেটটা কীভাবে বানানো হয়েছে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো, Rafiq exclusive Bangla present best practice set guide PDF বুকে কী কী থাকছে তোমরা দেখে নাও। এই পিডিএফ বইটির বিশেষত্ব কী? এটা মূলত পিডিএফ, এটা পিডিএফ বই বলে আমি নামকরণ করেছি, কিন্তু এটি মূলত তোমরা এর পিডিএফ পেয়ে যাবে। এখানে কি কি রয়েছে সেটা দেখে নাও। This PDF book is design to target Bihar state and BPSC TRE Bangla exam 9, 10, 11, 12 উভয় পরীক্ষার জন্যই এটি নির্মিত। এই পিডিএফ বইটির বিশেষত্ব হলো অতীব গুরুত্বপূর্ণ ও কমনযোগ্য প্রশ্ন নির্বাচন করা হয়েছে। প্র্যাকটিস সেট পিডিএফ বুকে থাকছে 20টি সেট, প্রতিটি সেটে থাকবে 100টি করে এমসিকিউ টাইপ প্রশ্ন উত্তরসহ। সামগ্রিক সিলেবাসকে কেন্দ্র করে প্রতিটি সেট নির্মাণ করা হয়েছে। মোট প্রশ্ন সংখ্যা হচ্ছে 2000 এমসিকিউ। সমগ্র সেটে বাংলা সাহিত্যের ইতিহাস থেকে 150-র অধিক প্রশ্ন থাকছে। 6 নম্বর, সমগ্র সেটে স্টেটের বাংলা সিলেবাসের 13টি ইউনিটকে কেন্দ্র করে প্রায় 350-র অধিক প্রশ্ন থাকছে এই প্র্যাকটিস সেট পিডিএফ বুকে। অধিকাংশ প্রশ্ন থাকছে ব্যাকরণ থেকে, প্রায় 85% ব্যাকরণ থেকে প্রশ্ন থাকবে এই প্র্যাকটিস সেট পিডিএফ বুকে। আরও কিছু বিশেষত্ব রয়েছে, সম্পূর্ণ প্র্যাকটিস সেটটি চর্চা বা অনুসরণ করলে তোমরা বুঝতে পারবে। তো প্রথম সেটটি তোমাদেরকে স্ক্রল করে দেখিয়ে দিচ্ছি। দেখো, target Bihar state and BPSC TRE exam preparation practice set 1। সেখানে কী কী প্রশ্ন রয়েছে, কিভাবে রয়েছে দেখো, 4টি অপশন দিয়ে রয়েছে। প্রথম প্রশ্ন, পালনীয় এর ব্যুৎপত্তি হলো পালনযুক্ত অনীয়। পালনযুক্ত অনীয় কিভাবে উত্তর করা আছে তাও বলে দিচ্ছি। এই প্র্যাকটিস সেটের মধ্যে উত্তর দেওয়া আছে, যেমন ধনযুক্ত মতুপ, এই যে ডট চিহ্নটা রয়েছে এটাই হচ্ছে উত্তর। এই যে বিবিক্ষা, এই যে ডট পাশে দেওয়া আছে প্রবন্ধ রচনায় দুইয়ের যে উত্তর, এই পাশে ডট চিহ্নটাই হচ্ছে উত্তর, প্রত্যেকটার ক্ষেত্রেই তাই। এখানে দেখো যে পাশে যে ডট চিহ্ন দেওয়া আছে যে অপশনটির পাশে, সেটাই হচ্ছে এর উত্তর। এভাবে 20টি প্র্যাকটিস সেট নির্মিত। তবে আমি শুধুমাত্র প্রথম প্র্যাকটিস সেটটি তোমাদেরকে স্ক্রল করে দেখিয়েছি, কী ধরনের তাতে প্রশ্ন নির্বাচন করা হয়েছে তা তোমরা দেখে নাও।
এই প্র্যাকটিস সেট পিডিএফ বুকে ব্যাকরণ এবং নির্মিতি অংশের এমন কোনো টপিক নেই যেখান থেকে এর প্রশ্ন তুলে ধরা হয়নি। অর্থাৎ ব্যাকরণের যতগুলো টপিক রয়েছে এবং নির্মিতি অংশের যতগুলো টপিক রয়েছে, বিশেষ করে BIHAR STET এবং বিপিএসসি TRE পরীক্ষায় প্রশ্ন আসে, সে সমস্ত টপিককে ভিত্তি করেই গুরুত্বপূর্ণ এবং কমনযোগ্য প্রশ্নগুলি এখানে নির্বাচন করা হয়েছে। তা তোমরা যারা সংগ্রহ করবে তারা তোমরা দেখতে পাবে। এছাড়া যারা আগে থেকে আমার চ্যানেলে যুক্ত আছে তারা জানো যে আমার BIHAR STET এবং বিপিএসসি TRE নোটসগুলো কত উন্নত মানের এবং কী ধরনের প্রশ্ন নির্বাচন করা হয়েছে তা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। দেখে নাও, আমি স্ক্রল করে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা সেটে 100টি করে এমসিকিউ ধর্মী প্রশ্ন রয়েছে এবং ডট চিহ্ন দিয়ে উত্তরগুলো করা আছে। এই যে এখানে দেখতে পাচ্ছ ছন্দ, অলঙ্কার, ব্যাকরণ, সাহিত্যের ইতিহাস, তারপর স্টেট সিলেবাসের অন্তর্গত যে পাঠ্য রয়েছে তা থেকেও প্রশ্ন করা হয়েছে। তোমরা এখানে স্ক্রিন দেখতে পাচ্ছ। এই যে মাতৃহীন গল্প, বলাকা কাব্য প্রভৃতি যাবতীয় বিষয়কে অবলম্বন করে প্রত্যেকটি প্র্যাকটিস সেট নির্মিত গুরুত্বপূর্ণ কমনযোগ্য প্রশ্নগুলি নির্বাচন করা হয়েছে। আশা করছি এর বাইরে কোনো প্রশ্ন আসবে বলে আমাদের মনে হয় না। এখানে দেখতে পাচ্ছ অলঙ্কার, রূপক, উপমা, দৃষ্টান্ত, কোনো সংলাপ ইত্যাদি থাকলে সেগুলি যথাসম্ভব বাদ দিতে হয় কোন রচনায়, তা হচ্ছে সারাংশে। তারপর পর্ষদের নির্দেশ অনুযায়ী প্রতিটি প্রবন্ধ রচনার জন্য কম বেশি কত শব্দ বরাদ্দ থাকে তা দেখে নাও, 300। তারপর প্রবন্ধ রচনা মোটামুটি কয় প্রকার তাও দেখে নাও, এখানে দেওয়া আছে। এই যে 90 নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছ যে ভাষাতত্ত্ব থেকেও কিছু প্রশ্ন রয়েছে। অর্থাৎ সামগ্রিক সিলেবাস এবং সিলেবাস বহির্ভূত যত কিছু রয়েছে সমস্ত টপিক থেকেই কিন্তু প্রশ্ন নির্বাচন করা হয়েছে। এই ছিল আজকের আলোচনা। অর্থাৎ তোমাদেরকে BIHAR STET এবং বিপিএসসি TRE notes সম্পর্কে কিছু জানানোর ছিল, সেটা এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দিলাম। যাদের প্রয়োজন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এগুলি সংগ্রহ করতে পারো। সর্বোপরি একটা কথা বলবো, যাদের প্রয়োজন তারাই একমাত্র যোগাযোগ করবে, যাদের প্রয়োজন নেই তারা অযথা যোগাযোগ করে বিরক্ত করবে না। এটা হচ্ছে আমার অনুরোধ। আবার কথা হবে পরবর্তী নতুন কোনো টপিকে। ততক্ষণ সকালে ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।